আজকে আরো একটা ভীষণ স্পেশাল ভ্লগ, ভ্লগ না, এটা হচ্ছে আনাদার এপিসোড অফ মন থেকে সরাসরি। কারণ হচ্ছে আজকে আমি তোমাদেরকে আগেও অনেকগুলো ভিডিওতে বলেছিলাম, এটা খুব একটা লেন্দি করবো না আজকের ভিডিওটা, শুধুমাত্র একটা ইনফরমেশনের জন্য আজকের ভিডিওটা করা। সেটা হচ্ছে ফার্স্টেই thanks to all of you যে আমাকে এতটা সাপোর্ট করার জন্য, এতটা ভালোবাসা পরপর পরপর ভিডিওগুলোতে, যেটা আমাকে অনেকটা এনকারেজ করেছে আরও বেশি করে কাজ করার জন্য। এবং সেখানে নেগেটিভ কমেন্টস কিছু রয়েছে এবং সেই নেগেটিভ কমেন্টসগুলোর রিপ্লাই কীভাবে দিতে হয় সেটা আমার থেকে বেশি যারা আমার সাপোর্টাররা রয়েছে, যারা কমেন্ট করেছে তারাই দিয়ে দিয়েছে, সেটা আমার আরও ভালো লাগার জায়গা। So thank you so much সেটার জন্য। এবং এটাই বলার জন্য এই ভিডিওটা করা যে এবার আমাকে ব্লগটা শেষ করতে হবে, মানে শেষ কিছুই হচ্ছে না, কারণ শেষ বলে কিছু হয় না অ্যাজ সাচ। সো এই চ্যানেলে আপাতত আমাকে ব্লগটা এখানে এন্ড করতে হবে, মানে ব্লগের সিরিজগুলো এখানে এন্ড করতে হবে, কারণ এরপর থেকে কি আসতে চলেছে সেটা কাল পরশুর মধ্যে তোমরা বুঝে যাবে। কালকেই খুব সম্ভবত তোমরা বুঝতে পারবে যে এরপর চ্যানেলটা যেটা আমার যেটা আমার প্ল্যানিং ছিল, যেটা আমাদের প্ল্যানিং ছিল সেদিকে এগোতে চলেছি। হ্যাঁ, তবে এবার তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, মানে এত ভালোবেসেছো এই ব্লগসগুলোকে, সেটার জন্য তো এই যে বললাম শেষ তো করা যাবে না হবে, তাই জন্য এই ব্লগগুলো তোমরা দেখতে পাবে আমার অন্য একটা চ্যানেলে। সেই চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো এবং সেখান থেকে তোমরা সেখানে এবার যে এই যে ব্লগগুলো রয়েছে যেগুলো এতদিন ধরে করছিলাম, আরো অনেক জায়গায় যাওয়ার রয়েছে, অনেক কিছু এক্সপ্লোর করার রয়েছে, অনেক মজাদার ভালো ইন্টারেস্টিং ব্লগ যেগুলো তোমরা দেখছিলে, ভালোবাসছিলে, সেরকম আরো অনেক অনেক ব্লগ আসতে চলেছে। তো আমি বলবো যে আমার এই চ্যানেলটা যেরকম তোমরা তোমরা ভালোবাসা দাও, সেভাবেই তোমরা ওই চ্যানেলটাও ফলো করো। সেই চ্যানেলটার লিঙ্ক আমি দিয়ে দেবো এবং সেটা খুব সম্ভবত নাম হতে চলেছে vlogs of Tanni. এটা যেমন Voice of Tanni রয়েছে এবং এখানে অনেক মানুষের ভয়েস একত্রিত হবে এবং সবাই মিলে গল্প শোনাবে, যে গল্পগুলো তোমরা শুনতে তোমাদের ভালো লাগবে, আমি আশা করছি সে তেমনটাই। আর এরপর যেটা হবে সেটা হচ্ছে vlogs of Tanni, মানে যেটা আমি লিঙ্কটা দিয়ে দিচ্ছি, সেই লিঙ্কে তোমরা ক্লিক করলে দেখতে পাবে এরপরে আরো অনেক অনেক নতুন নতুন ভ্লগ। হ্যাঁ, প্রথমেই এখনই যখন তোমরা ভিডিওটার এন্ডের পর ওই লিঙ্কে ক্লিক করবে তখন হয়তো কোনো ভিডিও তোমরা দেখতে পাবে না, কারণ নতুন ভিডিও আমি আপলোড করবো কিছুদিনের মধ্যেই। বা আমি এটাই বলবো যে তোমরা চটপট করে ওই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করে নাও, আর এভাবেই ভালোবাসা দেখাতে থেকো। আশা করি দুটো চ্যানেলের মাধ্যমে তোমাদের সঙ্গে আমি আরো বেশি করে কানেক্টেড থাকতে পারবো। এটাই বলার জন্য আজকের এই ভিডিওটা করা। আর thank you so much এতটা ভালোবাসার জন্য আরো একবার। আপাতত এই ব্লগটা এখানেই এন্ড করছি, আপাতত ব্লগগুলো সব এখানেই এন্ড করছি। ওই চ্যানেলে দেখা হচ্ছে ব্লগ নিয়ে, এই চ্যানেলে দেখা হচ্ছে অনেক মানুষের গল্প নিয়ে। Tata, take care.